আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আস-সাফাতের ৮১ থেকে ১১৩ নম্বর আয়াত মানুষের জন্য কি বার্তা বহন করছে। আল্লাহ নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহ বলেন, নিশ্চয় নূহ আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিল। অতঃপর আমি অন্যান্যদের ডুবিয়ে দিয়েছিলাম। নিশ্চয় ইব্রাহিম ছিল নূহপন্থীদের একজন। যখন ইব্রাহিম তার রবের নিকট সুষ্ঠু চিত্তে উপস্থিত হয়েছিল, আর সে যখন তার পিতা এবং তার সম্প্রদায়কে জিজ্ঞাসা করেছিল, তোমরা কিসের উপাসনা করছ? তোমরা কি আল্লাহ ব্যতীত মিথ্যা উপাস্য কামনা করছো? তাহলে সকল সৃষ্টির রব সম্পর্কে তোমাদের ধারণা কি? তারপর সে আকাশের তারকাদের প্রতি একবার দৃষ্টি দিল আর বলল, আমি তো অসুস্থ। তারপর তারা পৃষ্ঠ প্রদর্শন করে তার কাছ থেকে চলে গেল। পরে ইব্রাহিম চুপে চুপে তাদের দেবতাদের কাছে গেল এবং তাদেরকে জিজ্ঞাসা করল, তোমরা কি খাবে না? তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলছো না? তারপর সে প্রবলভাবে এগুলোকে ডান হাত দ্বারা আঘাত করল। তখন লোকজন তার নিকট ছুটে আসলো অত্যন্ত ভীত হয়ে। ইব্রাহিম বলল, তোমরা নিজের হাতের তৈরি পাথরের উপাসনা করো কেন? অথচ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা তৈরি করো তাদেরকেও। তখন তারা বলল, ইব্রাহিমের জন্য একটি স্থাপনা তৈরি করো এবং তাকে ওই জ্বলন্ত আগুনের স্থাপনার ভিতরে নিক্ষেপ করো। তারপর তারা ইব্রাহিমের বিরুদ্ধে মহাষড়যন্ত্র করতে চাইল, কিন্তু আমি তাদেরকে ব্যর্থ করে দিলাম। তখন ইব্রাহিম বলল, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি অবশ্যই আমাকে সৎপথে পরিচালিত করবেন। আর ইব্রাহিম বলল, ও আমার রব, আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। সুতরাং আমি তাকে পরম ধৈর্যশীল এক পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। তারপর ইব্রাহিমের সেই পুত্র যখন তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম বলল, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাহ করেছি, এখন তোমার অভিমত জানতে চাই। উত্তরে সে বলল, ও আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন পিতা পুত্র উভয় আল্লাহর আনুগত্য প্রকাশ করল, তখন পিতা পুত্রকে কুরবানির জন্য শায়িত করল। তাৎক্ষণিক আমি আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। নিশ্চয় আমি আল্লাহ সৎকর্মশীলদের এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আর আমি তাকে এই কুরবানি থেকে মুক্ত করলাম একটি পশু কুরবানির বিনিময়ে।
যা আমি পরবর্তীদের মধ্যে এই ঐতিহ্য চালু করে রেখেছি। ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। এইভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয় সে আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিল, আর আমি তাকে ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম। ইসহাক ছিল সৎকর্মশীলদের মধ্যে একজন নবী। আর আমি ইব্রাহিমকে এবং ইসহাককে বরকত দান করেছিলাম, আর তাদের বংশধরদের মধ্যে কেউ ছিল সৎকর্মশীল, আবার কেউ ছিল নিজের উপর সুস্পষ্ট জুলুমকারী।